বাইহাকির 564 নাম্বার হাদিস দেখবেন, কেউ যদি দুনিয়ায় জানা ব্যভিচার পরকীয়ার সাথে জড়িত থাকে তার ছয়টি ক্ষতি হয়। তার ভিতরে তিনটি ক্ষতি দুনিয়ায়। এক নম্বরে তার চেহারার উজ্জ্বলতা নষ্ট হয়ে যাবে, দুই নম্বরে তার আয়ু কমে যাবে, তিন নম্বরে তার আয় রোজগার ব্যবসা বাণিজ্যে ধস নামবে, অর্থাৎ তার আয় রোজগার ব্যবসা বাণিজ্যে কর্মে কোনো বরকত থাকবে না। এই জন্য জেনা ব্যভিচার, ইভটিজিং, ধর্ষণ, পরকীয়া এগুলি সবগুলি ফাহেশার অন্তর্ভুক্ত। আমাদের কারোর দ্বারা যেন এই কাজগুলি সংগঠিত না হয়। সূরা বানী ইসরাইলের 32 নম্বর আয়াতে ব্যাখ্যা পাবেন। আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশা ওয়া সাআ সাবিলা। আল্লাহ বলেন, তোমরা জেনার নিকটবর্তী হইও না, নিশ্চয় এটা ফাহিশা, অশ্লীলতা, বেহায়াপনামূলক কাজ। ওয়া সাআ সাবিলা, আর এই পথটা হচ্ছে অত্যন্ত নিকৃষ্ট একটা পথ। কে বলছেন যেন? আপনি সূরা নূর 24 নম্বর সূরার 18 নম্বর পারার 11 নম্বর পৃষ্ঠার 19 নম্বর আয়াতে পাবেন। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিআল ফাহিশা ফিল্লাযীনা আমানু লাহুম আযাবুন আলীম ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ আল্লাহু ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন। খুব খেয়াল করে শুনুন। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় যারা চায় জানা ব্যভিচার, ইভটিজিং ইমানদারদের মাঝে বেড়ে যাক, এর প্রসারতা লাভ হোক, আল্লাহ বলেন তাদের জন্য রয়েছে দুনিয়া এবং আখিরাতে শাস্তি। কে বলছেন? ফিদ দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়া এবং আখিরাতে শাস্তি। আল্লাহু ইয়ালাম ওয়া আনতুম লা তা'লামুন। আল্লাহ বলেন, আমি আল্লাহ যা জানি তোমরা তা জানো। আজ বাংলাদেশের এই চিত্র, বাংলাদেশের পরিবেশগত দিক থেকে আমরা অনুমান করে এটা বলতে পারি, এই বাংলাদেশে এক শ্রেণীর মানুষ উঠে পড়ে লেগেছে এ বাংলাদেশে যেন জেনা, ব্যভিচার, ইভটিজিং, পরকীয়া, সমকামিতা সামনে আরো বেড়ে যায়। এমনি তো আমরা বিভিন্ন নিউজে দেখতে পাচ্ছি, আজ এখানে কাল ওখানে। আবার এক শ্রেণীর মানুষ উঠে পড়ে লেগেছে আগামীর বাংলাদেশে কি করে সমকামিতা প্রমোট করা যায়। আমি বানিয়ে বলছি?